নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সারেগামাপা শোটি বহু বছর ধরে যিশু সেনগুপ্ত সঞ্চালনা করে এসেছেন, কিন্তু কয়েক বছর আগে তার জায়গায় নতুন সঞ্চালক হয়ে আসেন আবির চট্টোপাধ্যায়। এবার তাকে সরে যেতে হবে, নতুন সঞ্চালক হয়ে ধরা দেবেন অনির্বাণ ভট্টাচার্য। না না, বিষয়টা সেটা নয়, নতুন শো নিয়ে আসছেন তিনি। সম্প্রতি জানা গিয়েছে, অভিনয়, পরিচালনা এবং দুর্দান্ত গান গাওয়ার পর এবার সঞ্চালনার দায়িত্বে অনির্বাণ ভট্টাচার্য। তাও যে সে শো নয়, বাংলার অন্যতম হিট রিয়েলিটি শো সারেগামাপা নতুন শো সারেগামা লেজেন্ডসের সঞ্চালনা করতে চলেছেন তিনি। আসছে জি বাংলার উদ্যোগে নতুন শো সারেগামাপা লেজেন্ডস। সেখানে সমস্ত ভারতীয় সঙ্গীতশিল্পীদের শ্রদ্ধা জানানো হবে। এই শোয়ের সঞ্চালনা করবেন অনির্বাণ ভট্টাচার্য। এই শোতে পশ্চিমবঙ্গ তো বটেই, সঙ্গে মুম্বাই এবং বাংলাদেশের একাধিক শিল্পীদের গান শুনতে পাবেন দর্শকরা। এই শো প্রসঙ্গে অনির্বাণ ভট্টাচার্য বলেন, আমি গান খুব ভালোবাসি, আমার কানে সবসময় হেডফোন থাকে, তাই এই শোয়ের সঞ্চালনার দায়িত্ব পেয়ে আমি খুবই খুশি। এটা আমার কাছে একটা স্মরণীয় ব্যাপার হয়ে থাকবে। সিধু, সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত প্রমুখ এই শোয়ের মিউজিক ডিজাইন করছেন। প্রসঙ্গত, জি বাংলাতে সারেগামাপাও আসছে, সেটার প্রথম প্রোমোতে আবির চট্টোপাধ্যায়কেই দেখা গিয়েছে। তাই অনেকের মনেই সন্দেহ উকি দিয়েছিল যে ব্যাপারটা কী। আসলে এই দুটো শো আলাদা, দুটো শোয়ের সঞ্চালক হয়ে আসবেন অনির্বাণ এবং আবির।